নমস্কার, আমি সত্যম। আমার ইউটিউবে আপনাদের প্রত্যেককে স্বাগত। থাম্বনেল দেখেই আপনি বুঝতে পেরে গেছেন যে আজকের আলোচনার বিষয়টা কি, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কোন রাশির জন্য কোন রং শুভ। রাশিফল তো শেষ হলো, আপনারা অবশ্যই দেখেছেন রাশি এবং লগ্ন নিয়ে আমি যে আলোচনা করলাম, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। এবং আপনারা চ্যানেলটাকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে লাল রঙের অথবা কালো রঙের, সেটাকে যদি ক্লিক না করেন অথবা সেটাকে যদি সাবস্ক্রাইব আপনি না করেন তাহলে কিন্তু প্রত্যেক দিন সকালবেলা উঠেই আপনি কিন্তু জানতে পারবেন না যে আপনার রাশির কেমন যেতে চলেছে সারা দিনটা। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করতে হবে। তো দু হাজার চব্বিশ সালে কোন রাশির জন্য কোন রং শুভ, এটা কিন্তু দু হাজার চব্বিশ সালের জন্যই এটা রাশি অনুযায়ী রং, এটা কিন্তু এক বছরের জন্য। এবং আমি কালার থেরাপির মাধ্যমে প্রতিকার করে থাকি। তো আপনারা যারা জ্যোতিষের প্রতিকার করতে পারছেন না তো তারা কালার থেরাপির মাধ্যমে প্রতিকার করতে পারেন। কিছুটা জ্যোতিষের প্রতিকারের পাশাপাশিও আপনি এটা করতে পারেন, তো সেটার থেকে কিছুটা আপনারা সমস্যা থেকে বেরোতে পারবেন। তো অবশ্যই প্রথমেই চলে আসি মেষ রাশি। মেষ রাশির জন্য সারা বছরই আপনাদের জন্য লাল, হলুদ আর কমলা এই তিনটে রঙের পোশাক আপনারা বেশি করে পরবেন। এই রংটাকে সব সময়ের জন্য আপনারা সঙ্গে রাখবেন। বৃষ রাশির জন্য নীল রং, ধবধবে সাদা যেটাকে বলা হয়, এবং হালকা হলুদ, তো এই তিনটে রং সবসময়ই আপনারা নিয়ে সাথে রাখবেন। মিথুন রাশির জন্য কিন্তু হলুদ রং এবং কালো রং, এই দুটো রং আপনাদের জন্য শুভ। এবং লগ্ন সাপেক্ষেও এই রঙগুলোই আপনারা ব্যবহার করতে পারেন। রাশি এবং লগ্ন দুটো সাপেক্ষেই কিছুটা কিছু এফেক্ট আপনারা পাবেন। সে এবার চলে আসি কর্কট রাশি। কর্কট রাশির জন্য হলুদ, সাদা ও লাল এই তিনটে রং আপনারা বেশি ব্যবহার করবেন। তারপরে চলে আসি সিংহ রাশি। সিংহ রাশির জন্য আপনাদের ক্ষেত্রে সিংহ রাশির জন্য হলুদ ও হালকা লাল রং এবং গোলাপি, হলুদ রং, হালকা লাল রং আর গোলাপি, তো এই রংগুলো বেশি ব্যবহার করবেন। কন্যা রাশির জন্য আপনাদের ক্ষেত্রে সবুজ রং, সাদা রং আর নীল রং, সবুজ, সাদা, নীল কন্যা রাশি। তো আপনারা যদি এটাকে লিখে নিতে পারেন অথবা এই ভিডিওটাকে শেয়ার করে নিতে পারেন, তাহলে কি হবে, আপনারা পরবর্তীকালেও বছরের মাঝামাঝি সময়ও এটাকে দেখতে পারবেন। তার জন্য আপনার প্রোফাইল থেকে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে নেন। এবার চলে আসি তুলা রাশি। তো হালকা লাল, নীল আর ফিরোজা, ফিরোজা পরি যে আমরা, সেই ফিরোজা কালার আপনারা পেয়ে যাবেন। এবার চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য সারা বছর দু হাজার চব্বিশ সালে হলুদ রং, লাল রং, সাদা রং এই তিনটে রং আপনারা পরতে পারেন। এবার চলে আসি ধনুতে। ধনুতে হচ্ছে লাল, গোলাপি আর কমলা, এই তিনটে রঙের পোশাক আপনারা প্রত্যেকে ব্যবহার করতে পারেন।
এবার চলে আসি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য যেটা পাবো তার আগে বলবো, আপনারা অনেকেই দেখি নিচে কমেন্টস করেন যে আপনাকে আমি দেখাতে চাই। তো অবশ্যই দেখাতে হলে তো ওইভাবে দেখানো যায় না, বা আমি দেখাতে চাই বা নিচে date of time of birth, place of birth দেন। তো তার জন্য দেখুন নিচে দেখুন একটা মোবাইল নাম্বার আসে, ওই নাম্বারে আপনাদেরকে কল করতে হবে। করে চেম্বারে আসতে হলে চেম্বারে আসতে পারেন, বা অনলাইনে যদি দেখাতে চান অনলাইনে দেখাতে পারেন, বা আপনারা যদি প্রতিকার করাতে চান আমার ইএমআই এর মাধ্যমে আপনারা প্রতিকার করাতে পারবেন। মাসে মাসে ইএমআই যেভাবে মোবাইল নেন, যেভাবে টিভি নেন, সেইভাবে আমার থেকে আপনারা ইএমআই এর মাধ্যমে প্রতিকার করাতে পারবেন। তো অবশ্যই যদি জন্ম ছক বিচার এবং প্রতিকার অবশ্যই করাতে চান বা যে কোনো রকম পাথর যদি নিতে চান, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন একবার। তো এবার চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য সবুজ রং, নীল রং আর ছাই কালার যেটাকে বলা হয়, সেই রংটা আপনাদের প্রত্যেকের জন্য শুভ। এবার চলে আসি মীন রাশি। মীন রাশির জন্য কমলা, হলুদ ও লাল, অর্থাৎ কমলা রং, হলুদ রং আর লাল রং। তবে আবারও বলবো, যারা সাবস্ক্রাইব এখনো করেননি সাবস্ক্রাইব করে নেবেন, এবং এইটাকে যদি এখন হয়তো আপনি শুনছেন কিন্তু এইটাকে যদি আপনি শেয়ার না করেন তাহলে কিন্তু আপনি পরবর্তীকালে আপনার মনে থাকবে না। তো তার জন্য শেয়ারিংটা অবশ্যই করে রাখবেন। আর অবশ্যই আপনারা যেটা করছেন না লাইক, অবশ্যই লাইকটা যেন নিচে লাইকে একটা ক্লিক করবেন। এবং জ্যোতিষ, বাস্তু, হোরা, সংখ্যাতত্ত্বের আপনি কি কি বিষয়ে জানতে চাইছেন অবশ্যই নিচে আমাকে কমেন্টস করে জানান, আমি আপনাকে জানাবো। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মনে হয় ভালো লাগছে আমার অনুষ্ঠান, অবশ্যই দেখুন, লাইক করুন, আমার প্রোফাইলে গিয়ে বাকি অনুষ্ঠানগুলোও দেখুন।